দর্শক, স্বাগত জানাচ্ছি প্রকৃতিকন্যা সিলেট থেকে। এবং এই মুহূর্তে পড়ন্ত বিকেলের যে প্রকৃতির সৌন্দর্য, সেটা দেখানোর জন্য আমরা এমন একটি জায়গায় আসছি। অনেক উপরে একটি টিলায় আমরা অবস্থান করছি এবং পড়ন্ত বিকেলের যে সৌন্দর্য, সেটি দেখানোর জন্য আমরা আজ এখানে অবস্থান করছি এবং কোথায় অবস্থান করছি সেটি আপনাদেরকে আমরা বিস্তারিত জানাবো। এর আগে আপনাদেরকে আজকের যে সৌন্দর্য সেটি একটু দেখাই। দর্শক, আপনারা দেখছেন, এই দেখুন শহরের অট্টালিকা, পাশেই রয়েছে অনেকগুলি পাহাড়। শহর থেকে প্রায় 3 কিলোমিটার দূরে এই পাহাড় টিলার অবস্থান। প্রকৃতিকন্যা সিলেট, সিলেটকে প্রকৃতিকন্যা বলা হয়। এই দেখুন সমতল জায়গা, আমরা অনেক উপরে একটি টিলায় অবস্থান করছি এবং যেখানে অবস্থান করছি সেটি হচ্ছে লাক্কাতুরা চা বাগান এবং যেখানে আমরা আছি সেটি একটি সংরক্ষিত এলাকা, শেভরনের সংরক্ষিত এলাকা। এখানে সচরাচর লোকজন আসতে পারেন না। এখানে আসতে হলে অনুমতি নিতে হয়, অনুমতি সাপেক্ষে এখানে ঘোরা যায়। যার দরুন এখানে আপনারা দেখছেন একদম নিরিবিলি, কোনো লোকজন নেই এখানে। তো আমরা এই টিলার চতুর্দিকটি একটু দেখাচ্ছি আপনাদের, আপনারা আমাদের সাথে থাকবেন। দর্শক, এই দেখুন কত সুন্দর একটি জায়গা। অনেক উপর থেকে আপনাদেরকে আমরা এই মেঠো পথটি দেখাচ্ছি। এই দেখুন বাগানের মধ্য দিয়ে একটি মেঠো পথ এবং এটি হচ্ছে শেভরনের ব্যক্তিগত রাস্তা। তারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন এবং এখানে সাধারণ মানুষজন আসা নিষেধ, অনুমতি সাপেক্ষে এখানে আসতে হয়। সিলেটের বাইরে থেকে যারা আসেন তারা তো অবশ্যই অবশ্যই এখানে আসতে পারবেন না, কেননা জানা নেই কোন দিকে ঢুকতে হবে। ঢুকতে হলে বাগানের একটি ফটক রয়েছে লাক্কাতুরা চা বাগানের, সে ফটক দিয়ে অনুমতি নিয়ে এখানে ঢুকতে হয়। এই দেখুন আপনারা একটি গাড়ি আসছে, সেটি শেভরনের অফিসিয়াল গাড়ি, তারা এদিকে যাতায়াত করেন। অত্যন্ত সুন্দর একটি জায়গা, মানে কি বলবো, মনোমুগ্ধকর একটি জায়গা। আপনারা না আসলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর, ভাষায় বর্ণনা করা যায় না যে এত সুন্দর। প্রকৃতি তার সব কিছু, মানে আল্লাহ সব কিছু ঢালিয়ে দিয়েছেন এখানে, এই টিলা, এই বাগানে এত সুন্দর, অপূর্ব। এবং এখন প্রায় সন্ধ্যা নেমে আসছে, সেই সময়টুকু আপনাদেরকে আমরা এই সৌন্দর্য দেখাচ্ছি। এই দেখুন পাশে অনেকগুলি টিলা রয়েছে, অনেক উঁচু উঁচু টিলা। দেখুন আপনারা, প্রায় 300 থেকে 400 ফিট উপরে এই টিলা রাস্তা থেকে। এবং আমরা এরকম একটি টিলায় অবস্থান করছি। অনেক কষ্ট করে আমরা টিলার উপরে উঠেছি এবং আপনাদেরকে এই সৌন্দর্যটুকু দেখানোর জন্য আমরা অনেক উপরে একটি টিলার উপরে উঠেছি।
দেখতে মনে হচ্ছে যেন এটি অনেক দূরে, শহর থেকে অনেক দূরে, কিন্তু তা না, সিলেট শহর থেকে মাত্র 3 কিলোমিটার। 3 কিলোমিটারে এত সৌন্দর্য, মানে সেটি ভাষায় বর্ণনা করা যাবে না। সিলেটকে বলা হয় প্রকৃতিকন্যা। যেদিকে যাবেন শুধু প্রকৃতির সৌন্দর্য আপনি দেখতে পাবেন, একদিক থেকে অন্যদিকে আরও সুন্দর, একদিক থেকে অন্যদিকে আরও সুন্দর। এবং এই দেখুন আপনারা, এই টিলার, দুটি টিলার মধ্যখানে ছোট ছোট ছড়া রয়েছে, অসংখ্য ছড়া রয়েছে। এখানে শুধু বাগানের শ্রমিকরা কাজ করে থাকেন এবং শেভরনের অফিসের লোকজন যারা কাজ করেন তারা এদিকে যাতায়াত করেন। তাছাড়া সাধারণ মানুষ যারা এদিকে অবশ্য প্রবেশ করতে পারেন না, যে কেননা এটি সংরক্ষিত একটি এলাকা, যার জন্যে মানুষজন এখানে একেবারেই কম, নির্জন দেখা যাচ্ছে। হঠাৎ হঠাৎ দু একজন দেখা যায় যারা এখানে কাজ করেন বাগানে, এবং শেভরনে যারা কাজ করেন কর্মচারী, কর্মকর্তারা, শুধুমাত্র তারাই এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। দর্শক, আপনাদেরকে শুধুমাত্র এই সৌন্দর্যটুকু দেখানোর জন্য আমরা অনেক উপরে আসছি এবং আপনারা লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন এই দৃশ্যটি কেমন লাগলো। সন্ধ্যা নামছে, প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে। এই বিকেলবেলা পর্যন্ত, বিকেলে সৌন্দর্যটুকু কেমন লাগলো আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। দর্শক, আমরা পরবর্তীতে অন্য কোনো জায়গায় যাব এবং নতুন কোনো কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।